লাস্ট বর্ডার দেখিয়ে দেবো,
কিসের লাশ রে?
কোনো একটা জন্তু জানোয়ারই হবে।
কোন দিকে যাবে গো? কিছুই তো খুঁজে পাইনি আর।
চলো না।
হরিবল হয়ে গেছে। কোন দিকে? এইদিকে এসেছিলাম নাকি?
চলো না, শেষ তো আছে কোনো কিছুর একটা নাকি, ঘুরে ঘুরে এখানে কি আসবো দরকার হয়?
হ্যাঁ,
এই রাস্তা খুঁজে পাইনি,
পথ তো ভুলে গেছি।
দারুণ অভিজ্ঞতা হলো এইটা। যারা ভিডিওটা দেখছেন, এই সুব্রত এইদিকে এসো, এইদিকে। যারা ভিডিওটা দেখছেন আপনারা কেউ তো বিশ্বাস করবেন নি, কারণ যাদের সঙ্গে এই অভিজ্ঞতাটা হবে একমাত্র তারাই। তবে আবার আপনারা হয়তো আমাদের মুখে হাসি খুশি দেখে ভাববেন যে এরা ফাজলামি করছে, অ্যাকচুয়ালি বিষয়টা সেটা নয়।
পুরা পথ হারিয়ে ফেলেছি।
হারিয়ে গেছি, মাথা ঠান্ডা রেখেছি তিনজনেই মোটামুটি,
আমার আমার মাথা ঠান্ডা নাই, আমি চিন্তায় পড়ি।
আর এইটুকুন আমার ভরসা বিশ্বাস আছে এই প্রকৃতির উপরে এবং এই গামসিনী যিনি আছেন ওনার উপরে।
এই এইগুলো তো সব ছিল নি।
আমরা ঠিক বাইরে যাবই।
এ সৌরভ, এগুলো তো ছিল নি।
হ্যাঁ, আরে ছিল এসো না,
কোন দিকে যাচ্ছ? কি কোনো রাস্তাও নাই যে কোথাকে এসেছো?
এই গামসিনীটা এতটা দূর নয় তো।
চলো চলো, গ্রাম তুমি ঠিক পেয়ে যাবে, চলো না।
এই রাস্তা পেয়ে গেছি, আয়, এই তো রাস্তা, কিন্তু এটা কোথায় নিয়ে যাবে রে?
হ্যাঁ, এইদিকে কোথায় যাচ্ছ? জঙ্গলে তো ঢুকছো।
এসব দেখিনি।
শালা,
এরকম আমি অনেকবার জঙ্গলে হারিয়েছি, ইচ্ছাকৃতভাবেও হারিয়েছি, জানি হারাবো।
ওদিকে মাইকটা বাজছে, শুনতে পাওনি?
আর যা ওইটা তো আমি বুঝতে পারছি, ওইদিকে মাইকটা বাজছে মানে ওইদিকে আমাদেরকে যেতে হবে।
মাইকটা একটু বাড়ছে বলে তাই কিছুটা হলো পথ নির্দেশ হচ্ছে।
এই তো সেই ওয়াটার, সেই জলের যে জায়গাটার দিকেই নিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে শুধুই।
চলে এসছি।
না, কিছু কয়েক মুহূর্তের জন্য ভেবেছিলাম হারিয়ে গেছি আমি, কিন্তু কয়েক মুহূর্তের জন্য সুব্রত একা ভয় পাইনি, আমিও ভয় পেয়েছিলাম। আসলে অন্য কিছু ভয় নয় যে আমাদেরকে অনেকটা সময় এখানে কাটাতে হবে। এখন ওই পত্রিকাটার বিষয়ে তো অনেকটাই ব্যস্ত আছি, তাহলে সময়টা যদি জঙ্গলে কেটে যায় সময়টা অনেকটা ইয়ে হয়ে যাবে।
এটা কি গাছ গো?
ওটা একটা এক জাতীয় ঘাস খুব, তো সেটার জন্যই একটু খারাপ লাগছিল।
এটা নর্মাল গাছ।
বাকি আমি জানি প্রকৃতিকে আমরা আজ অবধি ক্ষতি করিনি, তো প্রকৃতি মা আমাদেরকে উদ্ধার করবেন।
হ্যাঁ দেখো, ঠিক জায়গায় পৌঁছে গেছি। হ্যাঁ,
এবং এখানের যে গামসিনী ওনাকে আমরা প্রণাম করে এসেছি, এবং যেটা দিয়ে আমরা ঢুকেছিলাম সেইখানে পৌঁছেছি। দেখুন এটা একটা <laughs>
ঘুরে ফিরে একটু আমি ভুল পথ চলে গেছিলাম, আরো উপর দিকে চলে যাচ্ছি।